Jump. Audio Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ক্লাইভ লয়েড, হ্যাঁ, উনি একদিনের ক্রিকেটে অধিনায়ক হিসাবে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের রেকর্ডে অভিহিত। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়ক লয়েডের জয়ের হার সাতাত্তর দশমিক একাত্তর শতাংশ। তার নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত চুরাশিটি একদিনের ম্যাচের মধ্যে চৌষট্টিতে জিতেছে। রোহিত শর্মা, এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন রোহিত শর্মা। ভারতের একদিনের ম্যাচে অধিনায়ক হিসেবে রোহিতের জয়ের হার হল সাতাত্তর দশমিক সাতাশ শতাংশ। তার নেতৃত্বে ভারত ছাপ্পান্নটি ম্যাচের মধ্যে একচল্লিশটিতেই জিতেছে। রোহিতের নেতৃত্বে ভারতীয় দল দু হাজার তেইশ সালের বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছিল আর দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে তার নেতৃত্বে। তার জায়গায় শুভমন গিল ভারতের নতুন একদিনের অধিনায়ক নিযুক্ত হয়েছেন। রিকি পন্টিং অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক, তার জয়ের হার হলো ছিয়াত্তর দশমিক চোদ্দ শতাংশ। তিনি দুশো তিরিশ তিনি দুশো তিরিশটি একদিনের ম্যাচে অধিনায়কত্ব করে একশো পঁয়ষট্টি ম্যাচে জিতেছিলেন। দু হাজার দুই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত অধিনায়ক ছিলেন তিনি অস্ট্রেলিয়ার, আর তার নেতৃত্বে অস্ট্রেলিয়া দুবার একদিনের বিশ্বকাপ জিতেছিল, চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছে পন্টিংয়ের নেতৃত্বে। হ্যান্সি ক্রোনিয়ে, দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক হ্যান্সি ক্রোনিয়ের জয়ের হার হল তিয়াত্তর দশমিক সাত শতাংশ। ক্রোনিয়ে একশো আটত্রিশটি ওয়ানডে ম্যাচে নেতৃত্ব দেওয়ার পরে নিরানব্বইটিতে জিতেছিলেন। তিনি উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার সাল পর্যন্ত দক্ষিণ আফ্রিকার অধিনায়ক ছিলেন। বিরাট কোহলি, এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন বিরাট কোহলি। ভারতের প্রাক্তন অধিনায়কের জয়ের হার হল সত্তর দশমিক তেতাল্লিশ শতাংশ। তার অধিনায়কত্বে ভারত পঁচানব্বইটি একদিনের ম্যাচের মধ্যে পঁয়ষট্টিতেই জিতেছে। তিনি দু হাজার তেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ভারতকে নেতৃত্ব দিয়েছিলেন। টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া বিরাটকে অস্ট্রেলিয়া সফরে রোহিতের সঙ্গে একদিনের সিরিজে খেলতে দেখা যাবে। তবে এই সিরিজটি আগামী উনিশে অক্টোবর থেকে পারতে শুরু হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।